হয়ে গেল। এর লজ্জা, এর কষ্টের মনে হয় সাংবাদিকদের জন্য কিছু থাকতে পারে না। আমি এটা নিয়ে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, আমি আমার আমি আমার সকল সাংবাদিকের পক্ষ থেকে বিনীত অনুরোধ করব, শহরের ভিতরেই আছে, আপনি একটু যাচাই বাছাই করে এই আলমডাঙ্গা প্রেস ক্লাবের জন্য যদি এক টুকরো জমির ব্যবস্থা করেন, আলমডাঙ্গার সাংবাদিক সমাজ।
মহোদয়, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পাবনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ গনি মিয়া। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খন্দকার আমিনুল ইসলাম আজম ভাই সহ বিভিন্ন পত্রপত্রিকায় কর্মরত সাংবাদিকবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। যে কারণে আজকে আমরা এখানে একটা অস্থায়ী কার্যালয় করলাম। এই অস্থায়ী কার্যালয়টা আমরা মনে করি যে আমরা এখানে বসেই সংবাদপত্র সংগ্রহ বা লেখালেখি করতে পারবো। তো যাই হোক, আজকে আমাদের মাঝে দুজন উপজেলার অভিভাবক, দুজন কর্মকর্তা উপস্থিত আছেন। আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আমরা সংবাদপত্র সাথে কাজ করতে গিয়ে অনেক সময় বিভিন্ন নিউজের কারণে তাদের বক্তব্য লাগে, অনেক সময় হয়তো ওনারা বিরক্ত বোধ করেন। অনেক সময় আমরা ফোন দিলে, যেহেতু ঢাকায় যখন আমরা নিউজ পাঠাই তখন কিন্তু যেটা ওসি সাহেব সংশ্লিষ্ট সেটা ওসি সাহেবের লাগে, যেখানে ইউনো সাহেবের প্রয়োজন সেখানে কিন্তু ইউনো সাহেবের বক্তব্যটা আমাদের লাগে। কিন্তু আমরা অনেক সময় দেখি যে ওসি সাহেব ম্যাক্সিমাম সময় ফোনটা ইয়ে করে, কিন্তু ইউনো সাহেবের সাথে আমরা আশা করব যে আমরা যদি কোনো কোনো সাংবাদিক যারা এখানে কর্মরত সাংবাদিক আছেন তারা যখন একটা বিষয়ে জানতে চাবে, অন্তত কাইন্ডলি আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, যাতে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আর আমরা এখানে যারা আছি কর্মরত, হয়তো আর অল্প দিন আমরা সাংবাদিকতা করবো, আমাদের বয়স হয়ে গেছে। যারা নতুন নবীন এখানে এসছে বা কাজ করবে, আমরা।
এবং সকল সাংবাদিকদের যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমার বক্তব্যটা আরো পরে হওয়ার কথা, আপনারা আরো অনেকে অনেক কিছু বলবেন, আমাদের বিশেষ অতিথি মহোদয়রা আছেন, ওনারা বলবেন। আমার একটু ব্যস্ততার কারণে আমি আপনাদের কাছ থেকে এই সুযোগটা নিয়ে নিয়েছি যে আমি আগেই আসলে কিছু কথা বলতে যাচ্ছি, কারণ যেহেতু আমাকে চলে যেতে হবে। সাংবাদিকরা বরাবরই হচ্ছে সমাজের দর্পণ। আপনারা যা লিখবেন সেটাই কিন্তু মানুষ পড়বে এবং যে কোনো ঘটনা আপনার লেখনির মাধ্যমে সেই সারা দেশের মানুষ কিন্তু সেই ঘটনা সম্পর্কে অবগত হয়। তো আমি বলবো যে একটি সমাজের পুনর্গঠনে এবং সমাজ গঠনে সকল বিষয়ে সাংবাদিকের অবদান এবং গুরুত্ব কিন্তু অনস্বীকার্য এবং অপরিহার্য দুটোই। কারণ একটি সংবাদ যদি কোনো পত্রিকায় সঠিকভাবে না এসে যদি ভিন্নভাবে আসে, তাহলে কিন্তু এটার প্রভাব অনেক দূর গড়িয়ে যায়।
তাই আর আলমডাঙ্গার সাংবাদিকদের প্রতি আসলে আমি কৃতজ্ঞতা জানাবো এই জন্য যে আমি এসেছি প্রায় এক বছর হয়ে যাবে আর কয়েকদিন পরই। তো এই এক বছরে আমি আলমডাঙ্গার আমার সম্মানিত যারা সাংবাদিকবৃন্দ আছেন কারো কাছ থেকে আসলে আমি নেগেটিভ কিছু দেখি, সব সময় প্রত্যেকটা নিউজে তাদের পজিটিভিটিটাই আমি দেখেছি এবং প্রত্যেকটা ঘটনায় ঘটনাকে ওনারা পজিটিভভাবে উপস্থাপন করেছে, নেগেটিভভাবে উপস্থাপন করার প্রবণতা আমি কারোর মধ্যে দেখিনি। এবং সাংবাদিকরা যে সত্যের পথে চলে, সত্য ঘটনাকে উপস্থাপন করে, এটা আসলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তার একটা জ্বলন্ত উদাহরণ এবং খুবই ভালো আপনারা সবাই কাজ করছেন। সেজন্য আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার কাছে যখনই আপনারা যে কোনো বিষয়ে তথ্য দেন বা কোনো ইনফরমেশান যখন দেন, আমি চেষ্টা করি যে আমার পক্ষ থেকে যতটুকু রেসপন্স করা দরকার, তাৎক্ষণিক রেসপন্স করা দরকার, আর সেটা করার চেষ্টা করি। আমাদের একজন সাংবাদিক সাহেব বলেছেন যে আসলে নিউজ করার ক্ষেত্রে অনেক সময় আমার বক্তব্যের আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমি যতদূর সম্ভব চেষ্টা করি আপনাদের সবার ফোনটাই রিসিভ করার। যদি না করতে পারি সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে হয়তো আমি মানে ফোন রিসিভ করার মতো অবস্থায় নেই, হয়তো তখন ওই মুহূর্তে আমি ফোন রিসিভ করতে পারছি না, হয়তো ডিন স্যারের সাথে কোনো মিটিংয়ে আছি বা গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আছি। তো সেটা সেটা যদি হয়ে থাকে নেক্সট টাইম আপনারা আবার আমাকে নক করবেন, হয়তো আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট একটু পরে নক করলে রেসপন্স অবশ্যই পাবেন। কারণ যারা আমার সাথে যোগাযোগ করেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা রেসপন্স পান। এবং ফোন আমি আসলে রাত তিনটা চারটা দুইটা যখনই যে ফোন করে ফোন আমি সবসময় রিসিভ করি, এটা আমার কাজেরই একটা অংশ। তো আপনাদের সবার প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা একটা জায়গার কথা বলেছেন, আর যেহেতু পৌর এলাকার মধ্যে পৌর এলাকার মধ্যে আসলে খাস জমি বন্দোবস্ত দেওয়াটা খুবই জটিল বিষয়, কারণ বন্দোবস্ত সেটা ভূমি মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়ে আসতে হয়। আর পৌর এলাকার বাইরে যদি খাস জমি হয় সেটা আমাদের জেলা প্রশাসক স্যার অনুমোদন দিতে পারে, কিন্তু আপনাদের তো কার্যালয়টা মূলত পৌরসভার মধ্যে হতে হবে, তার বাইরে তো যাওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আসলে প্রসিডিওরটা একটু জটিল, আর পৌরসভার বাইরে হলে প্রসিডিওরটা একটু সহজ।
আমরা এখানে অফিসটা করতে পেরেছি, এর জন্য আমরা আমাদের কিছু সহায়তা করার জন্য অফিসার্স ইনচার্জকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটা জিনিসের উপরে মাদক মুক্ত আলমডাঙ্গা শহর দেখতে চাই। এত পরিমাণে ব্যাপক এই নির্বাচনকালীন সময়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে লক্ষ্য করে দেখেছি, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আলমডাঙ্গা পৌরসভাতে যেখানে খুশি সেখানে মাদক পাওয়া যায়। এইটা নিয়ন্ত্রণে আনতে পারলে আলমডাঙ্গা শহর অনেকটাই সুন্দর পরিবেশ তৈরি হবে আর সব দিক দিয়ে ঠিক আছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
দায়িত্বরত আছেন আপনারা, আসলে এই উপজেলার অভিভাবক, বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন। তো আপনারা চলে যাবেন হয়তো পালন করতে গিয়ে সাংবাদিকদের অহরহ
অনেক সময় বাধার সম্মুখীন হতে হয়। তো অতীত দুঃখের বিষয়, দীর্ঘক্ষণ হয়ে গেল, আমার দাসন সাহেব বললেন আপনার মধ্যে বসার জায়গা নেই। তো স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রিয় আমরা পেয়েছি, ইতিমধ্যে আমাদের সাথে পরিচিত হয়েছে। তা সবাইকে আজকে এই সুন্দর একটা মনোরম পরিবেশে এই অস্থায়ী কার্যালয় স্থাপন উপলক্ষে যে প্রোগ্রামটা করেছেন, আমি আমার থানার পক্ষ থেকে, আমার জেলা পুলিশের পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আমার আমি কয়েকটা কথা বলবো, সেটা হলো যে সাংবাদিক পেশাটা হলো অত্যন্ত কঠিন এবং অত্যন্ত হাই রিস্কের কাজ। যে কাজগুলো প্রতিনিয়ত আপনারা করে থাকেন, আপনারা হলো সমাজের দর্পণ, রাষ্ট্রের দর্পণ, কোনো কোনো ক্ষেত্রে ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তারপরেও আপনারা জীবনকে বাজি রেখে সে দায়িত্ব বোধের জায়গা থেকে আপনারা রাষ্ট্রের স্বার্থে জনগণের জীবন, বিশেষ করে যে কথা ইউনো মহোদয় বলছে আমি একই সুরে কথা বলবো যে আমাদের আলমডাঙ্গার সকল সাংবাদিক বৃন্দ, আমার বয়োজ্যেষ্ঠ এবং বয়কনিষ্ঠ যারা আছেন, আমার আমি যাকে বড় ভাই হিসাবে শ্রদ্ধা করি, আমার সম্মানিত সভাপতি এবং আমার মেজে ভাই আজম ভাই, আমি মনের থেকে শ্রদ্ধা করি এবং সেইভাবেই আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে যে সুন্দর নিরলসভাবে যে কাজগুলো আপনারা করে থাকেন, আমাদেরকে সহযোগিতা দিয়ে থাকেন। প্রত্যেকটা মেসেজ যে কথা বলছে যে আমাদেরকে ফোন দেওয়া হয়, আসলে ফোন দিলে লাভটা কি? ফোন দিলে লাভটা এটাই যে একটা অথেন্টিক রিপোর্ট আপনি পেয়েছেন, এই রিপোর্টটা আমার সাথে যদি কনভারসেশন করা হয় তাহলে কি হবে, আসলে সঠিক রিপোর্টটা কি আমি সঠিক শুনলাম নাকি আপনি সঠিক শুনছেন, তাহলে দুইটার একটা তুলনামূলক চিত্র তুলে ধরলে আসল তথ্যটা কিন্তু বেরিয়ে আসে এবং আপনাদের এই মেসেজগুলো জাতির কাছে উপস্থাপিত হয় পত্রিকার মাধ্যমে। আমাদের বিভিন্ন এই যে যেমন এখন অনলাইন পত্রিকা আছে, অনলাইন যে মেসেজগুলো আমরা পেয়ে আপনারাই উদ্ঘাটন করে থাকেন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা থাকে, প্রশাসনে যারা কাজ করে, বিভিন্ন সংস্থায় আপনার থানা পুলিশ, র্যাব, বিজিবি সবাইকেই কিন্তু আপনারা সার্বিক সহায়তা প্রদান করে থাকেন। তাই এক্ষেত্রে আজকে যে ভিত্তিপ্রস্তর অস্থায়ী কার্যালয়ের যে কার্যক্রম শুরু হয়েছে, আমি মনে করি এটা অস্থায়ী থাকবে না, স্থায়ী হয়ে যাবে। সেই স্থায়ী হওয়ার ক্ষেত্রে আমাদের যে প্রক্রিয়াগুলো, আমি মনে করি যে আলমডাঙ্গা একটা সুন্দর পরিবেশে একটা প্রেস ক্লাবের কার্যক্রম চালু হবে। আমাদের ইউনো মহোদয় আছে, আমি আছি, সমাজের যারা দানশীল ব্যক্তি আছে সবার সমন্বয়ে আমাদের আলমডাঙ্গা একটা সুন্দর একটা প্রেস ক্লাব হলে আমাদের সবার জন্য মঙ্গল হবে, জাতির জন্য মঙ্গল হবে, আমাদের আলমডাঙ্গা আলমডাঙ্গাবাসীর জন্য মঙ্গল হবে। কারণ যে কোনো সমস্যার সংকুল মুহূর্তে আপনাদের কাছে তারা যেতে পারে, তো এটা অত্যন্ত প্রয়োজন, সময়ের দাবি। আর এবং আমার সবচেয়ে বেটার মানে আমি মনে করছি যে আমার ঠিক থানার পাশে আমার মিয়া ভাই, আমার বড় ভাই থাকবে সামনে সামনে, আমাকে একটু দেখবে, আমারও ভালো লাগবে। আমার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সেটাও আমি শুধরানোর সুযোগ পাবো।
কারণ যারা আমরা আছি সবাই কিন্তু সামাজিক দায়বদ্ধ এবং প্রতিপক্ষ মনে না করে কিন্তু এখানকার যে আলমডাঙ্গার যে চিত্রটা অত্যন্ত ভালো লাগে আমার। আমার কাছে খুবই মানে নিজের কাছে একটু ই লাগে যে না, সুন্দর একটা রিলেশনশিপ তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা এটা ভালোটাকে ভালো হিসাবে ধরে নেব। আর সকালে আজকে আমি একটা মাসুম ভাই একাত্তর আমাকে ফোন দিয়েছে, আমি ফোনটা এই কারণেই ধরি, আর আমার তো ফোনটা ধরতেই হবে, কারণ গভর্নমেন্টের জব করি, প্রজাতন্ত্রের কর্মচারী, জনগণের সেবা দিতে হবে, সেই মানসিকতা আমাকে থাকতে হবে, সেই জায়গা থেকে আমাকে অনুসরণ করা দরকার। এবং আমি যদি সেটা দিচ্ছি যে আমার এলাকায় যেহেতু একই নামে স্থান আছে, সেহেতু আসলে আমার এলাকা না অন্য কোথাও এলাকা, এটা কনফার্ম করতে হবে। পরবর্তীতে দেখা গেল যে চুয়াডাঙ্গার ঘটনাটা ইনসিডেন্ট একটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে একটা লোককে গলা কেটে মেরে ফেলছে, তাই না? এই যে যে সংবাদটা আমাকে মাসুম ভাই দিল, আমি কিন্তু এটা সংবাদটা পাওয়ার সাথে সাথে আমি আমার পদক্ষেপগুলো নিতে পারছি। এইটা কিন্তু আমার অত্যন্ত আমার জন্য সহযোগী হিসাবে আমি মনে করি। তারপরে আজকের এই যে আমাদের যে প্রোগ্রামগুলো, আমরা যাতে সুন্দর পরিবেশে স্বাচ্ছন্দ্যে আমরা আজম ভাইয়ের যে মানে আমেরিকার
শুভযাত্রার জন্য জি।
যাত্রা শুভ হোক এবং আমাদের মাঝে আবার আজম ভাইকে আমরা খুঁজে পাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আজম ভাইকে শুভেচ্ছা জানিয়ে এবং লিচুর আমন্ত্রণ জানিয়ে আমরা আজম ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।
আমানিল্লাহ।
আল্লাহ কষ্ট পাচ্ছে।
তার ভেতরে এই যে আতিক আছে, ফয়সাল আছে,
বসে শেষ হয়ে যাবে, দেখ এখনই শেষ হয়ে যাবে।
ও আছে, আজম সাহেব আছে, আমরা আছি, বসির আছে।
দু মিনিট।
আমরা কিন্তু সার্বিকভাবে অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে এই প্রেস ক্লাবটা, অস্থায়ী প্রেস ক্লাবের একটা ভবন নিয়েছি এবং সেটা সরকার দিয়ে মাসে দেড় হাজার টাকা ভাড়ায় আমরা ভবনটা নিয়েছি। আর এখানে পনেরো হাজার টাকা আমরা অ্যাডভান্স দিয়েছি, বাদ বাকি আপনি যে টাকাটা দিয়ে সহযোগিতা করছেন আমরা ওই টেবিল নিয়েছি, চেয়ার নিয়েছি এবং কিছু টাকা।